ভাই এত সুন্দর কালারের কিচেন ভাই,
জি ভাই, এটা পিঙ্ক কালার ভাই, অনেক কালারই তো দেখছেন, এটা একটা পিঙ্ক কালার দেখেন।
একদম নতুন কালারের কিচেন, এত সুন্দর দেখেন।
জি ভাই, এটা নতুন কালার।
আর
সবসময় তো ভাই আপনার হোয়াইট করা হয়, অনেক রকমের কালার করা হয়, এটা একটু ভিন্ন কালার আর কি।
হুম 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 আচ্ছা, আপুরা মা বোনেরা যারা দেখবেন আসলে দেখেন এই কিচেন দেখলে কিন্তু একদম ক্রাশ খেয়ে যাবেন ভাই।
জি, এটা কিন্তু এইচপিএল দিয়ে করা হয়েছে ভাই।
এইটা আসলে এসপিএল দিয়ে, এসপিএল এর এই প্রথম দেখলাম পিঙ্ক কালারের কিচেন, দেখেন সবারই কিন্তু এই কালারটা পছন্দ ভাই।
হ্যাঁ, এইচপিএল দিয়ে। জি ভাই, হ্যাঁ, এটা কিন্তু সাধারণত সবাই করে না, কিন্তু এটা আসলে আমরা নতুন এবার একটা করলাম কিচেন আর কি।
রাইট, আচ্ছা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে ভাই। পার স্কোয়ার ফিট কত টাকা করে?
পার স্কোয়ার ফিট সতেরোশো পঞ্চাশ টাকা ভাই।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, রেটও বেশি।
আচ্ছা, এখানে কি কি ইউজ করা আছে একটু বলেন তো?
এখানে আপনার ভিতরে লাইনার পেস্টিং দেওয়া আছে, ভিতরে লাইনার পেস্টিং এবং ফ্রন্ট সাইডটা হচ্ছে আপনার এইচপিএল।
আচ্ছা, হ্যাঁ, এইচপিএল। আর এই এইচপিএল, এইচপিএল এর কালার আছে অনেক।
হ্যাঁ, এবং গোল্ডেন কালারের বিটগুলো ইউজ করা হয়েছে। হ্যাঁ ভাই, অনেক কালারে আছে, তো ওনারা এটা পিঙ্ক কালারটা আমাদের অফিসে গিয়ে আর কি চয়েস করছে, আমরা পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত। দেখেন নিচেও কিন্তু অনেক সেলফ করে দেওয়া আছে, সবই পিঙ্ক কালার এবং গোল্ডেনের কম্বিনেশন।
জি জি
ওকে, এই পাশে দেখা যাচ্ছে ভাই ডিনার অর্গানও আপনারা করে দিয়েছেন।
জি ভাই, ডিনার হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
কত টাকা পার স্কোয়ার ফিটে? আচ্ছা, তার মানে সব থেকে ভালো কাজ এগুলা, মানে হ্যাঁ রাইট, অনেকে চায় একটু হাই কোয়ালিটির কাজ।
সবচেয়ে ভালো ভাই, সবাই তো কাজ করে বোঝেন না, সবাই বগি জগি কাজ করে বোঝেন। আমরা যে কাজগুলো করি, কাজের ফিনিশিং এবং বোর্ড আমরা সবগুলো কিন্তু গ্যারান্টি দিই, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
বোর্ড দিয়ে সবগুলো সুপার বা আহমেদের, দুই নাম্বার কোনো বোর্ড আমাদের দেওয়া হয় না।
ওকে, আচ্ছা
এবং যে বিটগুলো ইউজ করি এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে ভাই, আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, কোয়ালিটির দিকে সবচাইতে হাই কিন্তু প্রাইসের দিকে লো আছেন আপনারা।
জি।
আচ্ছা, যারা এই ধরনের ডেকোরেশন করতে চান, বাসাবাড়ির সম্পূর্ণ ডিজাইন ডেকোরেশন কিন্তু করতে পারবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে।